নমস্কার। আজকে যে জায়গাতে আমি পৌঁছেছি সেই জায়গা হচ্ছে পুরুলিয়া বলরামপুর রয়েল ছৌ একাডেমীর যে প্রশিক্ষণ কেন্দ্র।
বাগানবাড়ি
এইখানে <clears throat> রয়েল ছৌ একাডেমি প্র্যাকটিস করে বা ফাঁকা টাইমে এখানে মানে বিশ্রাম টিশ্রাম করে যখন নাচ চলে। তো কয়েকদিন আগে একটা ভিডিও মানে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে পুরুলিয়া ছৌ জগতে। শ্রোতা, দর্শক, ছৌ প্রেমী, ছৌ শিল্পী অনেকেই মনে একটা প্রশ্ন নিয়ে আছে যে বলরামপুর রয়েল ছৌ একাডেমি কি ভেঙে যাচ্ছে? একটা নতুন টিম সৃষ্টি করছেন একজন, এই টিমের এই সদস্য ছিলেন। তো সেই ভিডিওটা দেখে তোলপাড় হয়ে গেছে ছৌ জগৎ। তো সেইটার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্যেই আজকে এখানে আমি পৌঁছেছি। তো এই ছৌ দলের পুরুলিয়া বলরামপুর রয়েল ছৌ একাডেমির সমস্ত শিল্পী এবং যারা বিশেষ বিশেষ ভূমিকায় থাকেন, ম্যানেজার সাহেব সকলেই রয়েছেন। তো আমরা জানতে চাইব যে আসল ব্যাপারটা কি হয়েছে এবং বর্তমানে তারা কি সিদ্ধান্তে উপনীত হয়েছেন। আজকে ওনাদের একটা দলগত মিটিং ছিল, তো সেইখানে মিটিং হয়েছে, এই কিছুক্ষণ আগে মিটিং শেষ হয়েছে। তো আমরা জানতে চাইব বীরেন্দা এই দলের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, ওনার কাছ থেকে আমরা জানতে চাইব যে এই সমস্যাটার কারণ কি বা কিভাবে এইরকম একটা বিভাজনের সৃষ্টি হয়েছে বা প্রচার হয়েছে, সেই জিনিসটা। নমস্কার।
নমস্কার। নমস্কার
বীরেন্দা। আচ্ছা বীরেন্দা, এই যে পুরুলিয়া বলরামপুর রয়েল ছৌ একাডেমি একটা ছৌ জগতের ব্র্যান্ড বলা যেতে পারে পুরুলিয়া ছৌয়ের মধ্যে।
যাই হোক, আমি বলবো না, ওটা দর্শক বলবে বা সবাই বলবে আর কি।
না, দর্শকের, হ্যাঁ, দর্শক যেভাবে আপনাদেরকে ভালোবাসে, শ্রোতারা যেভাবে গান ঝুমুর উপভোগ করেন, তো সেইখানে তারা যখন দেখতে পাচ্ছে যে বলরামপুর রয়েল ছৌ একাডেমির থেকে কিছু শিল্পী বেরান যাইয়া আবার দল সৃষ্টি করছে বা এরকম একটা বিভ্রান্তিমূলক খবর তারা পাচ্ছে এই ইউটিউবের মাধ্যমে, তো <clears throat> সকলের মনে একটা প্রশ্ন জাগছে যে তাহলে কি রয়েল ছৌ একাডেমির অস্তিত্ব থাকবে নাই? তো সেটা নিয়ে আপনার কি মতামত?
না, যেটা হচ্ছে যে এই যে আপনি যেটা বললেন যে রয়েল শো টিকবে কি নাই, এটা সম্পূর্ণ ভুল জিনিস, ঠিক আছে? এটা সম্পূর্ণ ভুল, কারণ এটা আমার উপলব্ধি হয়েছে আমি আসার আগে, ঠিক আছে? যেমন আমি আসার আগে দেবীলাল কর্মকার এবং সৃষ্টিধর সইস বলা চলে, মানে এইখানে রয়েল শো একাডেমিকে সৃষ্টি করেছে প্রথম থেকে, ঠিক আছে? ওনারা চলে যাওয়ার পরেও কিন্তু এরকম একটা আওয়াজ এসেছিলো আর কি।
আচ্ছা।
তো যাই হোক, তারপরে ওনাদের পরেই কিন্তু আমি এবং আমার ভাই জগন্নাথ, আপনারা অনেকেই জানেন, হ্যাঁ, আমরা দুজন কিন্তু আসি।
আচ্ছা,
তারপর পর আমার আরেক ভাই এলো, বলরাম এলো, ঠিক আছে? তো আমরা তখন কী করলাম, মানে প্রথম একটু অসুবিধা হয়েছিল, অবশ্যই অসুবিধা হয়েছিল এক মাস, ঠিক আছে? তারপর আস্তে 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 সেটিং হয়ে গেল, তাহলে কি বলা যায়, রয়েল ছৌ একাডেমি রয়েল ছোয়েই থাকবে। আমি যদি নাও থাকি, কেউ না কেউ রয়েল ছোয়ে আসবে।
অবশ্যই। হ্যাঁ, সেই জায়গাটা পূরণ করবে।
এবং একটু হয়তো কিছুদিন একটু সেটিং করতে অসুবিধা হবে, তারপরে ঠিক সেই রয়্যালের জায়গায় চলে আসবে। আমি আমার মত থেকে মনে করি, আমিই বড় নয়, আমি বীরেন কালিন্দী বড় নয়, সবাই নিয়েই আমি,
হুম। আচ্ছা।
ঠিক আছে। এরপর যেটা বললেন যে এরকম আমাদের একজন, মানে হ্যাঁ, ও হচ্ছে আমাদের দলেরই সদস্য ওস্তাদ কার্তিক ভাই আমাদের, ঠিক আছে। ওর মনে ইচ্ছা জাগিয়েছে যে আমি আর কতই খাটবো অন্য জায়গায়, ওনার মনে হয়েছে, ওই জন্য দল করছে, ভালো কথা, সাধুবাদ জানাই ওই দলকে, আমি সাধুবাদ জানাই, আমি সাপোর্ট করবো ওকে।
হুম। অবশ্যই।
আমাকে কিছুদিন আগে ফোনও করেছিল, মানে 2-3 দিন আগে, যে বীরেন্দা এই নামকরণটা ঠিক করতে হবে আর শিখাতে হবে, তোমার গুরু থাকতে হবে। অবশ্যই 100%, ঠিক আছে, দল করতে পারে। কিন্তু আপনারা দর্শক মণ্ডলী যারা আছেন, যারা বায়না করবেন, যারা বায়না করেছেন, কেউ বিভ্রান্ত হবেন না, রয়্যাল রয়্যালেই থাকবে। এরপর বলবেন যে অনেক লোক কি চলে যাচ্ছেন, না, অনেক লোক যায় নাই, সবাই আছে।
আচ্ছা
কিছু ভুল বুঝাবুঝি হয়েছিল, সেটারই আলোচনা কিন্তু আমাদের আজকে ছিল।
আচ্ছা, আলোচনায় আজকে কি সিদ্ধান্ত হলো?
আলোচনায় আজকে প্রথম সিদ্ধান্ত, একদম সম্পূর্ণ সিদ্ধান্ত হয় নাই, আরও কিছুদিন বসতে হবে, যেগুলো হয়তো সবার সামনে বলাটাও ঠিক নেই, কাউকে ছোট করা হবে, ঠিক আছে। আমাদের আলোচনায় মানে উঠে এলো যে ম্যানেজিং কমিটির একটু রদবদল করা হলো, ঠিক আছে। যারা হয়তো চলে গেছিলো আর কি, আমি চলে যাই ওটা বলবো না আর কি, ঠিক আছে, যে কার্তিক ভাইয়ের দিকে চলে গেলো ওটা আমি বলবো না, ঠিক আছে।
হুম হুম
কারণ ওরা আমাদের সঙ্গে যথেষ্ট, আমার সঙ্গে ফোন হয়েছে, যারা যারা গেছিলো ওখানে, তাদের সঙ্গে আমার ফোন হইলো, এক্ষুনি ফোন হইলো, তারা বলছে না যদি সিদ্ধান্ত ঠিক থাকে তাহলে অবশ্যই থাকবে।
হুম হুম।
তাহলে আমাদের এই সিদ্ধান্ত মোটামুটি সবাই মিলে একটা করা হলো, আগামী দিনে কীভাবে আমাদের রয়েল ছৌ একাডেমি চলবে।
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাইবো যে পুরুলিয়া এই যে আপনাদের রয়েল ছৌ একাডেমি, তো এইটার একজন বিশিষ্ট লোক ছিলেন কার্তিক কর্মকার।
অবশ্য অবশ্য বিশিষ্ট,
কার্তিকদা আমরা দেখেছি বিভিন্ন আসরে কার্তিকদার এত সুন্দর সুন্দর নাচ, এত সুন্দর মানে পারফরমেন্স।
অবশ্যই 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 অবশ্যই
তো সেই কার্তিকদা যে এই দলটা ছাড়িয়ে চলে যাচ্ছে, এইখানটা একটা প্রশ্ন।
ওটা ভাই ও নিজে ওটা বলতে পারবে, কারণ শুধু রয়েল ছৌ নাই, মানে নাম করেই বলছি, বড় বড় টিম থেকে অনেক বিভাজন হয়েছে।
হুম। আচ্ছা
যেমন গম্ভীর সিংয়ের দল, আমাদের বড় ওস্তাদের দল থেকে শ্যামাপদ একটা দল করলো, আরও কত কত লোক দল করেছে। ওটা মানে তার ভাবনা, ওটা তার ভাবনা যে আমি কেন দলটা তৈরি করছি, ওটা তার ভাবনা।
আচ্ছা
কিন্তু রয়েল ছৌ ভাঙার কোনো প্রশ্নই নাই। রয়েল ছৌ যতগুলো বাইনা হবে বা বাইনা হবে, আপনারা নিশ্চিন্তে থাকুন, রয়েল ছৌ রয়েল ছোয়ে থাকবে। আর লোকগুলোও 90% থাকছে,
আচ্ছা, যে
100% আমি গ্যারেন্টি দিচ্ছি না, 10% গ্যারেন্টি দিচ্ছি না, কিন্তু 90% শিল্পী অবশ্যই আমাদের সাথে আছে।
হুম। আচ্ছা, সেই কার্তিক দা যে ভিডিওটা প্রকাশ করেছেন, হ্যাঁ, অনেকেই আপনারা দেখেছেন অবশ্য, আর দর্শকরাও দেখেছেন।
আচ্ছা আচ্ছা, দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি, হ্যাঁ হ্যাঁ,
এবারে সেই ভিডিওতে যাদেরকে যাদেরকে দেখা গেছে তারা কি আবার রয়্যাল শোয়ে আসছে?
হুম, অবশ্যই আসবে, কারণ ওদের সাথে তারপরেই তো আলোচনা করা হলো।
আচ্ছা,
দেখুন, এই রয়্যাল শো থেকে যারা যায় কিছু তো একটা কারণে গেছে, ঠিক আছে, সেই কারণটা যদি আমরা ধরতে পারি বা ওরা যদি বলে, যদি সেই কারণটা যদি আমরা সমাধান করতে পারি সমস্যাটা, তাহলে আমাদের সঙ্গে কোনো ঝগড়া হয় নাই, কার্তিক ভাইয়েরও কোনো ঝগড়া হয় না।
অবশ্যই। হুম হুম হুম
ওর মন হয়েছে যে আমি নিজে একটা দল করব, খুব ভালো কথা, সাধুবাদ জানাই, ঠিক আছে।
অবশ্যই। হুম
কিন্তু আমি আশা করব যে 90% আর্টিস্ট আছেই আমার, কারণ যারা গেছিলো তাদেরকেও ফোন করা হয়েছে, তারা নিজেরাই বলছে না, মানে কার্তিকদার কোথাও তো কাটতে পারি নাই, হ্যাঁ, তো আলোচনা করো, সব সিদ্ধান্ত ঠিক হলে অবশ্যই আমরা থাকব।
হুম। আচ্ছা, এই যে মানে সেই খুব তাড়াতাড়ি, মানে <clears throat> বেশি দিন হয় না সিজন শেষ হয়েছে, জ্যৈষ্ঠ মাস শেষ, মোটামুটি সিজনও শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এইটার যে কোনো পূর্বাভাস ছিল যে আলাদা টিম হচ্ছে, মানে সিজন চলতে চলতে?
না, ও আগের থেকেই ও বলছেই, আমরা অনেককেই বলেছি যে আমি দল করতে চাই বীরেন্দা, তো ভালো কথা। দেবীলাল কর্মকার দল করলো নাই, শম্ভুকার কর্মকার দল করলো নাই, এ তো শম্ভু ভাই এসছে, ও তো দল করেছে,
হ্যাঁ
আমাদের রয়্যাল শো থেকেই বেরিয়ে
হ্যাঁ,
দল করেছে, তো
তারা দল করেছে, যেমন
হুম হুম।
করতেই পারে, আমরা তো সাপোর্ট করি তার আগে,
দেবীলাল কর্মকার উনিও দল করেছে,
না না,
কার্তিককেও সাপোর্ট করবো আমরা।
এই যে শম্ভুদা আমাদের, ইনিও দল।
যা বলরামপুর রয়্যাল ছৌ একাডেমির একজন বিশিষ্ট নৃত্যশিল্পী আমাদের মন্টুদা, উনি কিছু বলবেন আপনাদের সামনে।
নমস্কার। আমি একটাই কথা বলবো দর্শক মণ্ডলী বা যে সমস্ত মানে আমাদের শ্রোতা মণ্ডলী আছেন, যারা রয়্যাল শোকে ভালোবাসেন বা যে সমস্ত পাবলিক, সবার কাছে আমি অনুরোধ জানাবো যে আপনারা কেউই বিভ্রান্ত হবেন নাই। রয়্যাল শোয়ের যা আপনারা পারফরমেন্স মানে যা নাচ দেখিয়েছেন আপনারা সেই নাচেই দেখবেন। দীর্ঘদিনেও আমাদের যা দেখিয়ে এসেছেন আগামী দিনেও সেই নাচেই দেখতে পাবেন। হয়তো আমাদের যে ছিলেন কার্তিক দা, উনি নিজস্ব দল করেছে, হয়তো উনাকে আমাদের রয়্যালে দেখতে পাবেন নাই, কিন্তু বাকি সবাই থাকবে। বাকি আমাদের যা রয়্যাল শো আছে, যে সমস্ত সদস্য আছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সমস্ত সদস্য উপস্থিত আছেন। আরও যারা উপস্থিত নাই তাদেরকে ফোন করে বলা হয়েছে, যেমন বলরাম কালিন্দি এবং উত্তম মাহাতো এবং গৌর মাহাতো এবং আমাদের যে আরও যে শিল্পীরা আছে, জয়ন্ত আছে, শক্তি আছে, তাদেরকে কথা হয়েছে, তাদের সাথে ফোন করা হয়েছে। তাপস কালিন্দি আছে, তারা সবাই মানে স্বীকার করেছে যে না আমরা দলে আছি বা থাকবো, আগামী দিনেও থাকবো। তো আপনাদেরকে সেইটাই বলবো আমি সমস্ত দর্শক মণ্ডলীর কাছে বা পাবলিককে বলবো যে আপনারা কেউই বিভ্রান্ত হবেন নাই, রয়্যাল রয়্যালেই থাকবে, রয়্যাল রয়্যালেই।
আপনারা হয়তো অনেকেই কমেন্ট করছেন যে হয়তো কার্তিক কর্মকার চলে গেল তাইলে আর দল নাই, না তা লয়। যেমন এক সময় দাদা বললেন যে আমাদের দেবীলাল কর্মকার উনি এই ছো দলের সৃষ্টিকর্তা ছিলেন, মানে উনি ছাড়া দলটা অচল, কিন্তু হঠাৎ উনি বেরিয়ে গেলেন, দল আমাদের সে হয়তো কয়েকদিন আমাদের একটু অসুবিধা হইল, কিন্তু দল আমাদের সে আবার পুনরায় সেই পথেই মানে এখনও পর্যন্ত হাঁটছে, যা চলছে আর কি, বুঝতে পারলেন।
হুম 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 হুম
আমাদের দলের কোনো অসুবিধা নাই। তবে দেখুন, যে শিল্পী মানে দল করতে চাইবে তাকে তো উৎসাহ দেওয়া দরকার, কারণ এটা আমাদের পুরুলিয়ার একটা গর্ব, ছৌটা হচ্ছে আমাদের পুরুলিয়ার গর্ব।
অবশ্যই। হুম
তাইলে যদি কোনো শিল্পী দল করতে চায় তাকে আমরা উৎসাহিত করব, তাকে আমরা সমর্থন করব, বুঝতে পারলেন।
আচ্ছা, হ্যাঁ।
গৌরাঙ্গ।
সে চাহে যদি আমাদের রয়্যালেরই হয়, আরও কারো দলের হয়, আমরা তার জন্যে কোনো আমাদের কোনো ইয়া নাই।
হুম
আমরা উনি আমাদেরকে ফোন করেছিলেন, আমরাও তাকে সাপোর্ট করেছি, হ্যাঁ দাদা দল করুন, আমরা সমর্থনে আছি। সময়ে যদি আমাদের নাচ না থাকে, আপনার যদি থাকে আমরা যাই পারফরমেন্স করে দিব, কেন করে দেবো না, বন্ধুত্ব তো, হ্যাঁ দীর্ঘদিন ধরে একসাথে কাজ করে আসছি, বুঝতে পারলেন।
হুম একদম। হুম হুম
এটাই আমার বক্তব্য। গৌরাঙ্গ সিং কিছু বলবেন?
এরপরে রয়েল ছো একাডেমীর সেই বিখ্যাত, বর্তমানে কৃষ্ণ নাচের জন্য যিনি বিখ্যাত গৌর সিং সর্দার, গৌরদা কিছু বলবেন আপনাদের সামনে।
নমস্কার। সত্যি আজকে একটা খারাপ রয়্যাল ক্লাবের পক্ষ থেকে একটা আবহাওয়া বইছে। তো যারা দেখছেন আর কি মোবাইলের মাধ্যমে যে রয়্যাল ক্লাবে ভাঙে যেতে বসেছে আর কি, তো আপনাদের বলবো যে কোথাও যেন একটা ভুল হচ্ছে। কেননা রয়্যাল ক্লাব যদি ভাঙতো বা থাকতো না, এরকম কিছু একটা ঘটনা ঘটতো, তাহলে সেটা আমাদের যিনি সৃষ্টিকর্তা এখানে রয়্যাল ক্লাবের, অর্থাৎ ডাক্তার সুখেন্দু বিশ্বাস আর ওনার ছেলে প্রণয় সিং সর্দার, 6 দিনের মাথায় যখন তারা কোভিডে মারা যায়, সেই সময় যে একটা বড় রয়্যাল ক্লাবের উপর ঝড় বয়েছিল, মনে হয় যে এই কার্তিক কর্মকার যাওয়ার ফলে সেই ঝড়টা সমান সমান হতে পারে। কারণ ওনারাই রয়্যাল ক্লাবকে সৃষ্টি করেছিলেন এবং রয়্যাল ক্লাবের সুনাম অর্জন গোটা ভারতবর্ষব্যাপী তারা ছড়িয়েছিলেন। তাদের মতো লোক যাওয়ার পরেও যখন আমরা এই রয়্যাল ক্লাবকে প্রতিষ্ঠিত করেছি বা একত্রবদ্ধ হয়ে দলটা এই তারা যেভাবে চালিয়েছিল তার থেকে মানে ভালোভাবে পারফরমেন্স চলছে, একটা একটা জায়গায় পুরুলিয়ার ছৌ জগতের একটা জায়গায় পৌঁছেছে। হ্যাঁ, তো আপনারা বিভ্রান্ত হবেন না। দেখুন, মানে 32টা সদস্যের মন সব তো সমান থাকতে পারে নাই। তো কার্তিকবাবু অনেকদিন মানে ছৌ জগতে ছিলেন, তার অভিজ্ঞতা হয়েছে যে আমি হয়তো নিজে কনফিডেন্স হয়েছে যে আমি একটা দল চালাতে পারি, তার জন্য হয়তো ও নিজস্ব মতামতে করে নিয়েছেন। তাই রয়্যাল ক্লাব থেকে উনি যাওয়ার ফলে যে রয়্যাল ক্লাব চলে যাবেন, এই কথাটা আপনারা মানে ভাবনায় যেন একটু ভুল হচ্ছে। হ্যাঁ, যে সমস্ত, তাই বলবো, যে সমস্ত ছৌ প্রেমী দর্শক বন্ধুগণ বা চড়ক পূজার মেলা কমিটি বা ভানসিং মেলার মেলা কমিটি এই রয়্যাল শোকে অগ্রিম বুক করে আছেন বা বুক করতে চান, আপনারা সাহস যোগান, আমরা আপনাদের সাথে আছি, আমরা সেই রয়্যাল ক্লাবেই আছি।
আপনারা মনে রাখবেন না এই কথাটা, করতে চান
রয়্যাল ক্লাবের যেমন গান বাজনা, রয়্যাল ক্লাবের যেমন গান, রয়্যাল ক্লাবের যেমন নাচ, সেই নাচেই আমরা করব।
আপনারা সেই নাচেই দেখতে পাবেন আর
সেটা মানে আমাদের এই আজকের মিটিংয়ে ওই সিদ্ধান্ত হয়েছে এবং পরবর্তীকালে আরও মিটিং হবে। আপনারা কোনো মানে চিন্তা করবেন না, আমরা আছি। আমি তো বলবো আমার নিজস্বতাই যে রয়্যাল ক্লাবে একটা ব্র্যান্ডেড পার্টি, এখানে মানে আমার মতন লোক সুযোগ পাওয়াটাই হচ্ছে বড় কথা। আর আমি চলে গেলে যে রয়্যাল ক্লাবে আমার মতন হবে না সেটাও একটা ব্যাপার নয়। হ্যাঁ, কারণ মানে সেই সমুদ্র থেকে এক বালতি জল তুললেই যে সমুদ্র মানে হালকা হয়ে যাবে তা কখনো হতে পারে নাই। তো আপনারা এটা নিশ্চিত থাকবেন, রয়্যাল ক্লাব রয়্যাল ক্লাবের মতোই থাকবে। সেই জায়গায় হয়তো দু একদিন ঘাটতি হতে পারে, কিন্তু আমরা সেই ঘাটতি পূরণ করার জন্যে যা চেষ্টা করছি, যাতে করে আর মানে মানে সেই ঘাটতিটা পূরণ করতে পারি আর কি। হ্যাঁ, নমস্কার।
আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন একজন ছৌ নৃত্যশিল্পী এই রয়েল ছৌ একাডেমির। এখন উনি নিজের দলে মানে নিজের দল পরিচালনা করেন, সেই শম্ভুনাথ কর্মকার। সেই শম্ভুদার কাছ থেকে কিছু বক্তব্য আমরা অবশ্যই শুনে নিব, কেননা তিনি দীর্ঘদিন এই দলে নৃত্যশিল্পী হিসেবে ছিলেন। তো শম্ভুদা, কিছু বলো।
নমস্কার, আমি একজন প্রাক্তন শিল্পী। তো আমি নিজেকে প্রাক্তন মনে করি না, মানে বিশেষ করে রয়্যাল ছবির একজন সদস্য, যার জন্য আজ আমাকে ডাক দিয়েছিলেন। আমার বিরাট আনন্দ যে আমি এখানে ডাক পাই, যে আমি এই ধরনের শিল্পী হতে চাই, কোথাও ছেড়ে গেলে যেন তারা আমাকে ছেড়ে না যায়। এবং এই জায়গা থেকে এটা একটা মানে রয়্যাল ছৌ ব্র্যান্ড, আমি মনে করি রয়্যাল ছৌ ব্র্যান্ড, এখানে জন্মস্থান, এখানে শিল্পী তৈরি হয়, তাই এখানে শিল্পী কমবে কোথায়? যেমন একটা পাখি একটার বেশি ডিম দেয়, মানে যদি চারটা ডিম দিয়ে দেয়, একটা ডিম নষ্ট হয়ে গেল, তিনটা ডিম থাকে, তাহলে ডিম মানে পাখির হারটা কমলো না বাড়লো? বাড়ছে। যার জন্য এই রয়েল ছো কোনোভাবেই ভাঙার কথা নয়, আপনারা নিশ্চিন্তে থাকুন। আমি একজন রয়েল ছোয়ে এখনও বর্তমানে আমি নিজেকে মনে করি আছি এবং আমার বর্তমানে দল আছে, আমি দল চালাই, কিন্তু রয়েল ছো রয়েল ছো, রয়েল ছোর বিকল্প কিছু নাই। রয়েল ছো যদি কিছু হয় আমি খুব দুঃখ পাই, যার জন্য কিছু হলেই আমি ছুটে আসি, আমাকে এনারাও বলেন। আর বিশেষ করে কমিটি, আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ, আপনারা কারো কথায় কান দিবেন না। আপনারা বায়না করেছেন, যে নাচ দেখেছেন তার থেকে আরও ভালো নাচ দেখতে পাবেন, তার থেকে আরও ভালো নাচ দেখতে পাবেন। কারণ ডাক্তারবাবুর কথা আমার এখনও মনে পড়ে যে যখন সুনামি আসে তখন সব কিছু ধুয়ে নিয়ে চলে যায়। সে ধুয়ে নিয়ে যাওয়ার ফলে একটা শিক্ষা তৈরি হয় যে আমার মাটির ঘর ছিল, আমার খড়ের ঘর ছিল, যার জন্যে সুনামি আমার সব কিছু নিয়ে চলে গেছে। তখনও আবার সুন্দর করে 10 ফুট নিচের থেকে ভিত করে কলম দিয়ে আবার তৈরি করে যে এর থেকে ডবল ঝড়ালেও যেন নিয়ে যেতে না পারে। তো রয়েল ছো এইভাবেই চলছে, এইভাবে আগামী দিন চলবে, তার জন্য আপনারা একদম নিশ্চিন্তে থাকুন। রয়্যাল মানে সুন্দর, সুন্দরই পাবেন, এটা আমার মানে বিশ্বাস। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
তো নমস্কার, আরও উপস্থিত আছেন এই দলের ম্যানেজার নগুদা, তো ওনার কাছ থেকে কিছু বক্তব্য আমরা শুনে নিব।
নমস্কার, আমি নগেন্দ্রনাথ সিং সর্দার। আপনারা এর আগে একটা ভিডিও দেখেছেন, দেখে হয়তো অনেকেই মেলা কমিটি বা পূজা কমিটি বিভ্রান্ত হয়েছেন, কিন্তু সেইখান থেকে আপনারা বিভ্রান্ত হবেন না। রয়েল ছো যেমন ছিল তেমনিই আছে, থাকবে। হ্যাঁ, এবং যারা বায়না করেছেন তারা আশ্বস্ত হতে পারেন। এখন যেমন চলছে আগামী দিনেও সেইভাবেই চলবে। রয়েল ছো রয়েল ছোই থাকবে। এবং যারা দল থেকে বার হয়ে টিম করেন সে খুব ভালো কথা। আমিও বলবো ও যে টিম করছে সে ভালো জিনিস, ও নিজের ইচ্ছা বা ওর যে টিম করার একটা তাগিদ যে জেগেছে সে টিম করতেই পারে। তবে একটা আমার বক্তব্য থাকবে এখানে যে যে দল থেকে সে নাচ শিখেছে, নাম যশ পেয়েছে, সেই দল থেকে বার হয়ে কিন্তু সেই দলটাকে যদি না ভাঙে ও নিজস্ব ছেলে তৈরি করে কোনো টিম করে, তাতে আমি কেন, যে সমস্ত দর্শকরা দেখছেন ওই ভিডিও তারাও তাকে নাম করবে এবং আমিও নাম করব, আমিও সাপোর্ট করব।
আমাদের ম্যানেজার বাবু খুব সুন্দরভাবে বললেন। আচ্ছা, এই যে উনি যদি আলাদা টিমেই করেন, তো দর্শক বা মেলা কমিটি আগে ওনাকে যোগাযোগ করলে কিন্তু রয়্যাল ছৌকে পাইতো, ওনাকে ফোন করলে রয়্যাল ছৌয়ে বুকিং করা যেত।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে যারা ফোন করতেন করতেন, নাম্বার ওনার দেওয়া ছিল, হ্যাঁ, সেই কার্তিক কর্মকারের, কিন্তু সেই নম্বরটাতে এখন আর ফোন করবেন নাই। তার জায়গায় আমরা দুটো নম্বর দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে রয়েল ছকে পাবেন, আমাকেও পাবেন, এবং আর দ্বিতীয় নম্বর যেটা দেয়া থাকবে সেটাতেও রয়েল ছকেই পাবেন। তো প্রথম নম্বরটা হচ্ছে 9932900830, এটা হচ্ছে আমার নাম্বার, নগেন্দ্রনাথ সিং সর্দারের নাম্বার। আর একটা নাম্বার বলছি, 9614063055, এটা হচ্ছে প্রসেনজিৎ সিং সর্দারের নাম্বার, ওটা আমার ভাইপোর নাম্বার। ওটাতেও ফোন করলে কিন্তু সেই রয়েল ছকেই পাবেন এবং আমার সাথে যোগাযোগ ঠিক হয়ে যাবে ওটাতে।
তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে এই রয়্যাল ছৌ একাডেমি প্রতিষ্ঠাতা সুখেন্দু বিশ্বাস, যিনি যার মাটিতে বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি, পুরুলিয়া ছেড়ে বিদেশেও যে দল সুনাম অর্জন করে পুরুলিয়ার মান আরও উজ্জ্বল করে তুলেছে, পুরুলিয়ার নাম যশ আরও উজ্জ্বল করে তুলেছে, সেই দলের একটা সামান্য একটা ভিডিওর কারণে এত বড় যে একটা প্রলয় সৃষ্টি হয়ে গেছে, সেইটার কোনো মানে সেইটার কারণে এই ছৌ দলের কোনো ক্ষতির সম্ভাবনা নেই, সেটাই আমরা জানতে পারলাম এবং আপনাদের সামনে সেই বিষয়টাই আমরা তুলে ধরলাম। তো আপনাদের মতামত যদি কিছু থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আর বেশি ভিডিওটা লম্বা করছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।